বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলায় সর্বোচ্চ শাস্তি চেয়েছে রাষ্ট্রপক্ষ। রবিবার বেলা সাড়ে এগারোটায় বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এই মামলার শুনানি অনুষ্ঠিত হয়। শুনানি শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেন, আমরা শাস্তি চাই আইনি পরিকাঠামোয়। যে উপাদান প্রসিকিউশনের পক্ষ থেকে আনবে সেগুলো বিশ্লেষণ করে এবং সাক্ষ্য শুনে আগামী প্রজন্মের জন্য ন্যায় বিচার চাই। তিনি আরও বলেন, অতীতে গুম খুনের রাজনৈতিক সংস্কৃতি তৈরি হয়েছিল। সেই বাস্তবতায় গণতন্ত্র ও জনগণের স্বার্থে এমন বিচার প্রয়োজন যাতে খুনের রাজনীতির অবসান হয়। এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। মামুন মানবতাবিরোধী অপরাধের দায় স্বীকার করে বর্তমানে রাজসাক্ষী হয়েছেন। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই মামলা দায়ের হয়। এটি ছিল নতুন ট্রাইব্যুনালের প্রথম মামলা। শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা এই মামলাটি ঊর্ধ্বতন নেতৃত্বের দায় এর আওতায় আনা হয়েছে। প্রসিকিউশন আট হাজার সাতশো সাতচল্লিশ পৃষ্ঠার আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে, যার মধ্যে রয়েছে শহীদদের তালিকা, দালিলিক প্রমাণ ও সাক্ষ্য। মামলায় একাশি জন সাক্ষীর তালিকা রয়েছে। চলতি বছরের এক জুন ট্রাইব্যুনাল অভিযোগ আমলে নেয়। এরপর পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে হাজির হতে নির্দেশ দেওয়া হলেও তারা আদালতে উপস্থিত হননি। গত দশ জুলাই বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল। এছাড়া শেখ হাসিনার বিরুদ্ধে আরও দুটি মামলা চলমান। এর একটি গুম খুনের অভিযোগে এবং অপরটি মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে নিহতদের ঘিরে। মানবতাবিরোধী অপরাধে আওয়ামী লীগের দলীয় বিচার নিশ্চিত করতে আইন সংশোধন করছে অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিচার দ্রুত শেষ করার দাবি জানিয়ে আসছে জামায়াতে ইসলামী, এনসিপি ও অন্যান্য বিরোধী দল। Desk report, Dhaka Watch.